সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুলহকবিপুল, বিপুল টকের বাঁকাচোখে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। অনেক রাত, পৃথিবীর অনেক প্রান্তে হয়তো এখন দিনের আলো, আর এই দক্ষিণ এশিয়া, এশিয়া অঞ্চলে রাত, বিশেষ করে বাংলাদেশ বা এই অঞ্চলে রাত। আর এই গভীর রাতে আপনাদের সামনে হাজির হয়েছে বাঁকাচোখে। আমরা যে আলোচনাটা করতে চাই, আপনারা নিশ্চয়ই জানেন যে SheikhHasina যার সম্পর্কে বলেন নেতিবাচক, যখন তিনি নেতিবাচক কোনো কথা বলেন তখন ধরে নেওয়া হয় যে তার বিরুদ্ধবাদীরা বলেন না SheikhHasina তাহলে এই ভদ্রলোককে, নির্ঘাত একজন ভদ্রলোকের ব্যাপারে খারাপ মন্তব্য করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে, নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসকে SheikhHasina চিনতে পেরেছিলেন। এইটা বাংলাদেশের অধিকাংশ রাজনীতিবিদ সুশীল কেউই চিনতে পারে নাই। সুশীল বা গণমাধ্যমের যারা ইউনূসকে একদম লিফট দিয়েছেন দিনের পর দিন, বছরের পর বছর, আর বিরাট বিরাট ইন্টারভিউ ছেপেছেন, তারপর যখন যেটা হয়েছে করেছেন, অ্যান্ড SheikhHasina কিন্তু তাকে অনেক আগে চিনে ফেলছিলেন। এই কথাটা অনেক দেরিতে হলেও বলেছেন কাদের সিদ্দিকী। তিনি বলেছেন SheikhHasina যাকে চিনতে পেরেছেন আমরা দেরিতে চিনতে পেরেছি, শেখ হাসিনাই সঠিক। এটা নিয়ে আমরা আলোচনা করব। আপনারা নিশ্চয়ই জানেন যে বাম গণতান্ত্রিক জোট একটি আছে, বাম জোট, তারা একটা সংবাদ সম্মেলন করেছে গতকালকে। তারা এই আগের মতোই আছে, ফেসিবাদের দূষরদের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে, ফেসিবাদ যাতে আর নতুন করে উত্থান করতে না পারে সে ব্যবস্থা নিতে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়া ইয়ে করতে হবে, নির্বাচন করতে হবে, এইসব নানা বিষয় নিয়ে তারা কথা বলেছেন। কিন্তু এই যে আমাদের বন্দর বিক্রি হয়ে যাচ্ছে, এই যে আমাদের লালদিয়া চুক্তি হয়ে গেল, লালদিয়া বন্দর টার্মিনাল, আর 30 বছরের চুক্তি হয়ে গেল, আগামী কয় তারিখে চুক্তি হবে, 17 তারিখ বা 18 তারিখ চুক্তি হবে। তো এগুলা নিয়ে আমরা এখন পর্যন্ত কারো আওয়াজ শুনতেছি না। কথা বলবো এই নিয়ে, কথা বলবো আরো একাধিক বিষয় নিয়ে, দেবপ্রিয় নিয়ে, দেবপ্রিয় ভট্টাচার্য, তাকে নিয়ে কথা বলবো। আজকের আলোচনায় যুক্ত করে নিচ্ছি আপনাদের প্রিয় আলোচক এবং প্রিয় মুখ সাইফুল আমিন। সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম বাঁকাচোখে অনুষ্ঠানে, নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি, অনেক ধন্যবাদ।
এই যে আমরা আজকে আমরা আজকে শিরোনাম করি যে ইউনূসকে না চেনার আক্ষেপ কাদের সিদ্দিকীর। একসময় তো তিনি তুমুলভাবে শেখ হাসিনার সমালোচনা করেছিলেন যে কাদের সিদ্দিকী ইউনূসের মতো একজন ব্যক্তিকে এভাবে অসম্মান করছেন, তাকে কাঠগড়ায় দাঁড় করেছেন, তাকে কোর্টে তুলছেন, নানা কথা। হ্যাঁ, কিন্তু লতিফ সিদ্দিকীর মুক্তির পরে টাঙ্গাইলে 14 তারিখে এক সভায় গিয়ে তিনি বলেছেন তিনি কাদের সিদ্দিকী না, তিনি ইউনূসকে না চিনলেও SheikhHasina ঠিকই চিনেছিলেন।
আপনাকে অনেক ধন্যবাদ বিপুল। আজকে সেই কাদের সিদ্দিকীর বোধোদয় হয়েছে, এটা একটা মানে আশ্চর্যজনক ঘটনা। অত্যন্ত তিনি যা বুঝেন তাছাড়া অন্য কেউ কিছু বুঝে না, এটা এই ধরনের একজন ব্যক্তি তিনি, বিশাল মুক্তিযোদ্ধা এবং এই নিয়ে তার মানে একটা আত্মম্বরিতাও আছে। উনি সাংঘাতিক রকমের আত্মপ্রেমী, মানে নিজেকে যে উনি একজন কাদের সিদ্দিকী এটা ওনার খুব ভালো লাগে প্রকাশ করতে, প্রচার করতে, এবং উনি প্রয়োজনে বিদ্রোহ করতে পারেন, সবকিছু করতে পারেন। ওনার সাধারণত ওনার ব্যক্তিত্বের মধ্যেই আছে কোনো কিছু না মানা, কোনো কিছু না মানা। কিন্তু সেই একই রকম সে কোনো কিছু না মানার সময় উনি যেহেতু আওয়ামীলীগ করতেন না বা SheikhHasina যা বলতেন সেটাই ওনার কাছে খুব খারাপ মনে হইতো। কারণ উনি শেখ হাসিনার একাধারে বোন মনে করতেন, আবার একই সঙ্গে নিজেকে বঙ্গবন্ধুর উত্তরাধিকার মনে করতেন। তিনি SheikhHasina যে ওনার সাথে একটু বেশি বুঝতে পারে বা ভালো বুঝতে, এটা ওনার বিশ্বাসের মধ্যে ছিল না। আমি কখনো দেখি নাই যে উনি শেখ হাসিনাকে বোন মনে করেন, উনি রক্তের বোনের মতোই শেখ হাসিনাকে ভালোবাসেন। কিন্তু SheikhHasina কোনো একটা কিছু বললে সেটা উনি সহজে গ্রহণ করার মতো মানসিকতা ওনার ছিল না, যেটা লতিফ সিদ্দিকীর ছিল। লতিফ সিদ্দিকী কিন্তু দল থেকে সরে যেতে হয়েছে, সে কিন্তু ধর্মীয় এক বিষয়ের মন্তব্যের কারণে। কিন্তু কাদের সিদ্দিকীর ব্যাপারটা ছিল হলো স্রেফ কাদের সিদ্দিকীর চলে যাওয়াটা পার্টি আওয়ামীলীগ থেকে, এই কাদের সিদ্দিকীর জন্য SheikhHasina, আমার মনে আছে এটা খুব সম্ভবত কত ৮০-র ৮৬-র পার্লামেন্ট বা এরকম কিছু একটা পার্লামেন্টে SheikhHasina এবং আওয়ামীলীগ কম্প্রোমাইজ করেছিল। কাদের সিদ্দিকীর লতিফ সিদ্দিকীর কম্প্রোমাইজ করেছিল এবং তখনকার সময় যতটুকু মনে পড়ে যে কাদের সিদ্দিকীর জন্য লতিফ সিদ্দিকী যে দলের বাইরে গিয়ে কথাবার্তা বলছেন, এটা কিন্তু SheikhHasina কোনোদিন, আমার একদম ভাষা ভাষা মনে আছে, মানে পুরো পরিষ্কার ঘটনাগুলি মনে নাই, যে কারণে আমি মানে আসলে এটা বলতে পারেন যে আমার আরো ডিটেল জেনে আসলে আজকে বসা উচিত ছিল, আমি সেই ডিটেলটা জানি না ভালো। তবে এইটুকু বুঝি যে কাদের সিদ্দিকী খুবই একটা মানে একটা ব্যক্তিত্ব যে সবসময় দৃষ্টি আকর্ষণ করেন, মানে উনি কোনো কথা বললে এটা কিন্তু মানুষের আলোচনার মধ্যে মানুষ পছন্দ করে তাকে, তার কথাবার্তাগুলো পছন্দ হয়।
আলোচনা। হুম।
সেই Quader Siddiqui all of a sudden, মানে একদিন পর্যন্ত উনি এই কথাগুলি বলেন, অল অফ এ সাডেন ওনার বোধোদয় হয়েছে। এটা এক ধরনের বলতে পারেন যে বোধোদয় কার হয়, যিনি বুঝতে চান না তারই তো বোধোদয় হয়।
হুম।
তো ওনার বোধোদয় হয়েছে যে ইউনূস সাহেব যা ইউনূস সাহেবের যে ব্যাপারে উনি যা জানতেন সেটা ঠিক না, এবং ইউনূস সাহেব যেহেতু জানতেন SheikhHasina যে জানতেন যে ইউনূস সাহেব একজন এই সবাইকে ঠকা, মানে ভুল মেসেজ দিচ্ছেন, ভুলভাবে প্রভাবিত করতেছেন, এত যে করছেন, এটা ওনার কাছে ভালো লাগে না।
হুম।
উনি মনে করতেন SheikhHasina ইউনূস সাহেবকে পছন্দ করে না, বা SheikhHasina ইউনূসের ব্যাপারে হিংসা, এটা অনেকবারই উনি বলেছেন যে হিংসা, শেখ হাসিনার হিংসা আছে। কিন্তু আজকে কি দাঁড়ালো? আজকে দাঁড়ালো হলো যে তিনি এখন বলছেন, যিনি একসময় মনে করতেন যে SheikhHasina হিংসা করেন ইউনূসকে, বা আমার এটুকু মনে আছে যে কাদের সিদ্দিকী এটাও বলেছিলেন যে নোবেল পাওয়ার কারণে ইউনূস নোবেল পেয়েছে, SheikhHasina নোবেল পাওয়ার জন্য শেখ হাসিনার এত রাগ, এগুলো বলতে দ্বিধা করেন না।
হুম।
অনেক কথা উনি বলছেন এই ইউনূসকে নিয়ে, এবং ইউনূসকে বলতে পারেন যে নিঃশর্ত সমর্থন দিয়েছেন।
হুম, হুম।
তার আজকের উপলব্ধি বা বোধোদয় উনি বলছেন, শোনেন, ডক্টর ইউনূসকে আগেই চেনার কারণে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শেখ হাসিনাকে ধন্যবাদ দিতে চাই।
হুম।
তবে উনি দুঃখ প্রকাশ করেন না যে শেখ হাসিনার কে যে উনি এ নিয়ে চামড়া ছুলে ফেলতেন, যে ইউনূসকে নিয়ে, ইউনূসকে উনি মনে করতেন বিশ্ব বরেণ্য, বিশ্ব এই সে অনেক কিছু বলতেন, অনেক ভীষণ দিতেন।
হুম। হুম।
কি বলেন, আমরা অনেক পরে তাকে চিনতে পেরেছি, তাও ভালো, আমি তো আরো পরে চিনেছি, মানে উনি হলেন সবার শেষে চিনছেন। মানে এসা বুদ্ধিমান মানুষ, এসা গোয়ার গোবিন্দ মানুষ যে SheikhHasina অনেক আগে বুঝছে, তারপর আরো অনেকে বুঝছে, তখন উনি বুঝতে পারেন না, উনি সবার শেষে এসে বুঝছে।
<chuckles>
আহারে, তারপর স্বীকারোক্তি একটা বড় জিনিস, একটা বড় ব্যাপার।
হুম।
ওনার মধ্যে এই ঔদার্যটুকু আছে। আমার ধারণা উনি এখন গিল্টি ফিল করছেন যে ওনার বোনকে উনি কি পরিমাণ হুল ফুটাইছেন এই ইউনূস নিয়ে, বহু হুল ফুটাইছেন।
হুম।
এবং ইউনূস মানে শেখ হাসিনাকে ইরিটেট করার জন্য হলেও ইউনূসের নামটা ব্যবহার করা হইত, এবং উনিও তাই করেছেন বহুবার বহুবার, যখন ইচ্ছা তখন।
হুম।
এই ইউনূস যে জেল, আমার মনে আছে যে জেলের ওই যে ওইখানে দাঁড়িয়ে যখন বলছিলেন আমার স্ত্রী অমুক তমুক, এটা নিয়েও কিন্তু কাদের সিদ্দিকী কিন্তু বক্তব্য রেখেছিলেন।
হ্যাঁ। হ্যাঁ।
আহা, ইউনূসের এরকম একটা করছে, এটাও আর কাদের সিদ্দিকী বক্তব্য। ইউনূসের যে লিফট হয়ে গেছে ওই সময় উনি ইউনূসের পক্ষ নিয়ে ইয়ে করছেন, আহা ইউনূসের জন্য এত কষ্ট ওনার। আজকে সেই ইউনূসকে অনুসারে এটা একটা খুব ভালো বাংলাদেশের রাজনীতি একটা ইতিবাচক দিক যে দেরিতে হলেও রাজনীতিবিদরা উপলব্ধি করেন যে তারা অতীতে ভুল করছেন। এখন শুধুমাত্র সবাই মনে করে SheikhHasina ভুল করছেন, শেখ হাসিনাকে স্বীকার করতে হবে, এইটা অনেকের দাবি।
হুম, হুম।
এখন অন্যান্যরাও যে ভুল করতে পারেন, তারা যে এখন স্বীকার করতেছেন বা এখন আস্তে আস্তে নরম হইতেছেন, এরকম বহু এখন এরকম আমিও কিন্তু এই কাদের সিদ্দিকীকে লাল বদর বলি, এখনো বলি, সবসময় বলবো। এরাও ইনিও কিন্তু কি বলে এই লাল বদরদের এক ধরনের সমস্যা দিয়েছে, সমর্থন।
হুম। একদম না, পুরোপুরি পুরোপুরি সমর্থন দিয়েছেন।
সমর্থন, এবং শেখ হাসিনাকে উনি ওনার মানে তুলোধনা করছেন। আজকে লাল বদররা চেঞ্জ হচ্ছে, এটার জন্য অনেক আওয়ামী লীগ খুশি হয়, কিন্তু আমাদের কাছে কিন্তু এই কাদের সিদ্দিকী এখন অনেকেই বলছেন যে কাদের সিদ্দিকী আওয়ামী লীগের হাল ধরবেন, এটা অনেকেই বলছে।
হুম।
দেখেন কেন বলছে সেটা আবার বলি।
হুম।
উনি এই ইঙ্গিত করেছেন, বলছেন কি, আমি আওয়ামী লীগ করেছি, ভাসানীর আওয়ামী লীগ করেছি, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করেছি, গণমানুষের আওয়ামী লীগ করেছি, আমি নারী প্রেম করি নাই, বঙ্গবন্ধুকে ভালোবেসে মানুষকে ভালোবাসতে শিখেছি, বঙ্গবন্ধুকে ভালোবেসে দেশকে ভালোবাসতে শিখেছি। দেশপ্রেম সহজ জিনিস না, দেশপ্রেম ধারণ করতে তপস্যা করতে হয়, ধৈর্য ধারণ করতে হয়, গণমানুষের ভালোবাসা পেলে দেশপ্রেম হয়ে যায়।
হুম।
উনি ওনার মতো করে কি একটা ব্যাখ্যা দিচ্ছেন, কিন্তু ওনার কথাবার্তার মধ্যে একটা ইয়ে আছে, ইঙ্গিত আছে যে উনি আওয়ামী লীগ করতে চান। আমার কাছে এটা মনে হয়েছে যে উনি আক্ষেপ করতেছেন যে আমি ভাসানীর আওয়ামী লীগ করেছি, আমি বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করেছি, গণমানুষের আওয়ামী লীগ করছি, আমি নারীর প্রেম করেন নাই, উনি নারীর সাথে প্রেম করেন, উনি ওনার বউর জন্য কিন্তু কবরস্থানে গিয়ে প্রত্যেকদিন কাঁদেন, বলে কি নারীর প্রেম করে নাই।
হুম। হুম।
এ কি কথা বলে না ভদ্রলোক, খুব ভালো মানুষ তো, এই জন্য ভুলে যায় আগে কি করছে।
<chuckles>
নারী প্রেম করে না, বঙ্গবন্ধুকে ভালোবেসে মানুষকে ভালোবাসতে শিখেছে বঙ্গবন্ধু। এখন মুখ দিয়ে বঙ্গবন্ধু, অবশ্য উনি সবসময় বঙ্গবন্ধু ছাড়া উনি কিছু বুঝছেন না, এটা বল।
হুম।
কিন্তু এখানে কিন্তু ডাল মেকুস কালা হয়। ডাল মেকুস কালা কি, আমার কাছে যেটা মনে হলো উনি আওয়ামী লীগ করতে চান, উনি শেখ হাসিনার কাছে একটা বার্তা পৌঁছাইতে চান যে আমি তো ভাসানীর আওয়ামী লীগ করেছি, বঙ্গবন্ধু তো তোমার আওয়ামী লীগ তো আপা করি নাই, বোন তোমার আওয়ামী লীগ তো করি নাই, আমি তো তোমার কিনা ভাই, এখন আমাকে সেই সুযোগটা দাও।
হুম। করিনি।
এখন কাদের সিদ্দিকী সেই সুযোগের সন্ধানে আছেন আর কি। হ্যাঁ, দেখা যাক উনি এই এখন মানে উনি এই সুযোগটা পান কিনা, শেখ হাসিনা তাকে এই সুযোগ দেন কিনা, এবং উনি আবারও মানে আওয়ামী লীগ করতে পারেন কিনা।
হুম।
এখন যদিও একটা শব্দ বলেছেন, এটা আরো ট্রিকি, গণমানুষের আওয়ামী লীগ করেছে। গণমানুষের আওয়ামী লীগটা কোনটা ছিল এটা বুঝে উঠতে পারছি না। ওনার কোন কোন সময়কালের ব্যাপারটা উনি গণমানুষের আওয়ামী লীগ ছিল। আওয়ামী লীগ তো সবসময় গণমানুষের আওয়ামী লীগ।
হুম, হুম।
তার মানে কি উনি বলতে চান উনি এখনো আওয়ামী লীগ করেন? মানে উনি গণমানুষের আওয়ামী লীগ, উনি শেখ হাসিনার আওয়ামী লীগ করেন না, গণমানুষের আওয়ামী লীগ করেন।
মনে হয় তো, মনে হয়। গণমানুষের আওয়ামী লীগ করে।
শুনেন, একটা যে আমরা কথা বলি তৃণমূল আওয়ামী লীগ জেগেছে, আমার মনে হয় কাদের সিদ্দিকীও ভাবতেছে আমারও জাগা উচিত তৃণমূল থেকে। এখন উনি সেই গণমানুষের সাথে মিলে এখন আওয়ামী লীগ করছে। আমি জানি না শেখ হাসিনা তার কাছ থেকে কি মেসেজ নিলেন, জানি না। আমি যে মেসেজটা নিলাম যে যদি উনি আবার আওয়ামী লীগ করার সুযোগ পান, হয়তো উনি, আমার ধারণা ওনার ভুল শুধরাইতেও পারেন, ভুল শুধরায় উনি। কিন্তু বলে না, লাল বদর is always Lal Badar.
Always Lal Badar. হুম।
এখন যত লাল বদররা যতই আপনার কাছে এসে আপনার নিয়ে কথাবার্তা বলুক, আপনার নিয়ে এই করুক সেই করুক, আমার মনে হয় না তাকে বিশ্বাস করা
হুম।
করা উচিত হবে। আমি জানি না, আমার মনে হয় কাদের সিদ্দিকীকে যে SheikhHasina বিশ্বাস করেন সেটা, এটা আমার বলাটা এটা ভবিষ্যৎ চিন্তা, কিন্তু ওনার অতীত আচরণ এবং কথাবার্তা সবকিছু মিলে হঠাৎ করে ওনার এরকম মানে কি বলে আওয়ামীলীগ প্রেম বা SheikhHasina প্রেম, এটা একটু অস্বাভাবিক না?
একেবারে।
যে লোকটা গত 15-16 বছর ধরে শেখ হাসিনার মানে চামড়া ছুলে ফেলাইছে, যাইতে আসতে শেখ হাসিনার সমালোচনা করছে, আবার বলছে আমার বোন, সবসময় এটা আবার বলে, কিন্তু আবার যা দেখাও করে, গণভবনে যায় দেখা করে বোনের সাথে দেখা করে, কিন্তু বাইরে এসে বোনের চামড়া ছিঁড়ে ফেলায়।
একদম। হুম, সবসময়, সবসময়। হুম।
আর ইউনূসের পক্ষ নিতে উনি যেহেতু কোনোদিন দ্বিধা করেন নাই, প্রত্যেকটা সময় যে কোনো সময় যে কোনো বিতর্ক হচ্ছে তখনই উনি ইউনূসের পক্ষ নিয়েছেন। ইউনূস ছাড়া উনি ছিল ইউনূসের প্রেমিক বলতে পারেন। উনি বলছেন উনি নারী প্রেম করেন নাই, কিন্তু আমি যতটুকু, যদি আপনি চান আমি একদিন শুধুমাত্র এই কাদের সিদ্দিকীর ইউনূস প্রেম নিয়ে কিন্তু একটা এপিসোড করা সম্ভব।
হুম। এটা করা যেতে পারে।
সমস্ত কিছু নিয়ে যে কাদের সিদ্দিকী ইউনূস প্রেমী কাদের সিদ্দিকী, সে প্রেম এখন ব্যর্থ হয়ে গেল, এটার জন্য আমারও খারাপ লাগতেছে যে কাদের সিদ্দিকীর এই প্রেম ব্যর্থ হইল, আর ইউনূস সাহেব সেটা কিভাবে নেবেন, আর শেখ হাসিনাও বা মানে তাকে কিভাবে আবার গণমানুষের আওয়ামী লীগের নেতা বানাবেন আমি জানি না।
একেবারে। হুম। একেবারেই। হুম।
তো আমি তাকে আস্থায় নিতে পারছি না। মানে কালকে যে উনি আবার শেখ হাসিনার তীব্র সমালোচনায় লিপ্ত হবেন না, এটা কোনো বিষয় না।
হুম। তার কোন নিশ্চয়তা নেই।
এখানে আরো একটা ইঙ্গিত আছে যে এটা আওয়ামী লীগের দিকে ওনারা দুই ভাই যাইতে চান। সেটা হলো ওনার ভাই দৃঢ় কণ্ঠে বলেছেন উনি আর কোনোদিন কোনো রাজনৈতিক দল করবেন না।
হুম।
উনি কিন্তু বলেন না উনি আওয়ামীলীগ করবেন না, কোন রাজনৈতিক দল। আবার বলছেন উনি ওনার ভাইয়ের পাশে বঙ্গবীর কাদের সিদ্দিকীর পাশে সবসময় থাকবে।
সবসময় থাকবেন।
তাহলে বঙ্গবীর কাদের সিদ্দিকী যে ইঙ্গিত করছে আওয়ামী লীগে যাওয়ার জন্য, ওনার ভাই তো তাহলে বঙ্গবীর কাদের সিদ্দিকী যদি আওয়ামী লীগ করে তাহলে লতিফ সিদ্দিকীও আওয়ামী লীগ করবে, তখন তো আর ভাইয়ের পাশে তো উনি থাকবেন।
কারণ ভাইয়ের পাশেই থাকবেন।
সো আসলে একটা ডিফিকাল্ট সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছে। হ্যাঁ, প্রেমিকরা এখন নারীর প্রেম করে না, এখন দলের প্রেমের ইয়ে হইতে চান।
হুম।
যদিও উনি ওনার ভালোবাসার জন্য উনি প্রায় দিনই যায় কবরস্থানে কান্নাকাটি করেন।
হুম। একেবারেই। শুনছিলাম খুব চমৎকার এবং দর্শকরা মনোযোগ দিয়ে শুনছিলেন। দর্শকরা চাইলে আমরা নিশ্চয়ই এই যে ইউনূসনামা, কাদের সিদ্দিকীর ইউনূসনামা আমরা করতে পারি। হ্যাঁ, দর্শকরা যদি মত দেন আমরা অবশ্যই একটা এপিসোড করবো। এই আরেকটা বিষয়, আপনার নিশ্চয়ই আপনার খুব প্রিয় দাদা, আপনি কি নাম জানি একটা দিচ্ছিলেন দাদা, আমি তো তার নামও ভুলে যাই খালি। এই যে আমাদের অর্থনীতির দাদা, এই যে শ্বেতপত্র তৈরি করেছিলেন বিরাট, কত বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশ পাচার করে দিছিলেন শ্বেতপত্রের মাধ্যমে। এই দাদা কিন্তু এখন বলছেন নিরাপত্তা নিশ্চিত না হলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। মুদ্রা কথা ওনার এইটা। অনেক কথা বলছেন, আমার মাঝখান থেকে আমার কাছে মনে হয়েছে এই লাইনটা খুব মুদ্রা কথা। রাজশাহীতে তিনি একটা সভায় বক্তব্য রাখছেন আমাদের দেবপ্রিয়দা।
কি দেবপ্রিয় রিপোর্টটা আমার কাছে যে নাই, আমি কি করব?
নিশ্চয়ই রিপোর্টটা <chuckles> আমি তো জি, জি, জি পাঠিয়েছি।
পাঠিয়েছিলেন?
আপনি দেখেন পাঠিয়েছি। লাস্ট রিপোর্টটা আপনার কাছে পাঠিয়েছি।
ও ইয়েস, এটা এখন বুঝতে
উনি কি
Here, so perfect. That's why I set them up with all kinds of
oh my God, oh my God.
যে
text and
আপনি যেখান থেকে পাঠাচ্ছেন
যখন চলে আসবে।
take videos of
সে নিজে ও এটা কথা প্রচার হতে থাকে।
<chuckles>
আমি তো কিছু করার নেই আমার।
আচ্ছা, আমি একটু পড়বো নাকি?
আপনি পড়েন বরং, সেটাই ভালো হয়।
স্বাধীনতা, সুশাসন, প্রশাসনের দক্ষতা, সক্ষমতা, রাজনৈতিক মনোভাব ও সরকারের অভিপ্রায়ের সঙ্গে নিরাপত্তার বিষয়টি জড়িয়ে আছে। তাই নিরাপত্তা নিশ্চিত না হলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। পাশাপাশি নির্বাচনের খরচও লাগাম টানতে হবে। এর মাধ্যমে দুর্নীতি কমানো সম্ভব। নেতারা বলবে, জনতা শুনবে, ভাঙতে হবে এ নিয়ম। নির্বাচিত জনপ্রতিনিধিরা কি কি কাজ করছেন এর হিসাব ভোটারের কাছে বছর বছর দিতে হবে। রাজশাহীতে নাগরিক প্ল্যাটফর্ম আয়োজিত এক সংলাপে অংশ নিয়ে এসব কথা বলেছেন সিপিটির সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য। হ্যাঁ, এরপরে এতে এনসিপি, পিপি সবাই অংশ নিচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, সবাই অংশ নিচ্ছে আলোচনায়। তারপরে সংলাপের সঞ্চালক ডক্টর দেবপ্রিয় নির্বাচন বিষয়ে বলেন, আমি এখনো বিশ্বাস করতে চাই নির্বাচন সময় মতো হবে। তার মানে নির্বাচন হবে না। তিনি এখনো বিশ্বাস করতে চান নির্বাচন সময় মতো হবে। আমি এখনো বিশ্বাস করতে চাই নির্বাচন সময় মতো হবে, কারণ নির্বাচন হওয়ার পক্ষের শক্তি এখন বাংলাদেশে অনেক বেশি। নির্বাচন হওয়ার পক্ষের বড় শক্তি বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তিনি সময় মতো নির্বাচন চান, তার সহযোগীরাও চান নির্বাচন সময় মতো হোক। নির্বাচনের পক্ষের রাজনৈতিক শক্তি এখন যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি বলিষ্ঠ। প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর নির্বাচনের পক্ষে বেসামরিক আমলা, সামরিক প্রশাসন, পেশাজীবী সমাজ, ব্যবসায়ী গোষ্ঠী, তরুণ সমাজও নির্ধারিত সময় নির্বাচন চায়। নির্বাচনের পক্ষে একটি ব্যাপক ঐকমত্য দেশে বিরাজ করছে। এইটুকু বললাম, পরের অংশ আবার পড়বো না, এইটুকু দেখেন আপনি।
না, এরকম পড়লে আসলে আমি কোনো কিছু আপনি পড়ে আমি যে পয়েন্টগুলো আমি বলি যে দেবুদাদা তো আমাদের দেবুদাদা উনি অর্থনীতি ছেড়ে এখন তো গত বেশ কিছুদিন যাবৎ উনি রাজনীতির বক্তৃতা দিয়ে যাচ্ছেন।
আচ্ছা।
তো রাজনীতির বক্তৃতা উনি হঠাৎ করে স্বাধীনতা নিয়ে আসছেন, সুশাসন নিয়ে আসছেন, পড়াশোনার দক্ষতা আনছেন, সক্ষমতা আসছেন, রাজনৈতিক মনোভাব আসছেন, সরকারের অভিপ্রায় আনছেন। মাই গড, কতগুলি একটা বিল্ডিং এ যতগুলি পিলার টিলার থাকে না, ওরকমই মতো একটা স্বাধীনতা পিলার, একটা সুশাসন পিলার, একটা প্রশাসনের দক্ষতা, ওদিকে সক্ষমতা, ওদিকে রাজনৈতিক মনোভাব, ওদিকে সরকারের অভিপ্রায়। মানেটা কি? সঙ্গে এগুলির সঙ্গে নাকি নিরাপত্তা জড়িত।
জড়িত।
তো কে এটা মানে অস্বীকার করবে? প্রত্যেকটার সাথেই তো নিরাপত্তা জড়িত, কিন্তু ওইটা কি ওনার নতুন করে বক্তৃতা দিতে হবে? এত কিছু বক্তৃতা, আর উনি রাজনীতির কি ইয়ে করেন?
এখন কি নিরাপত্তা নিশ্চিত না হলে সুষ্ঠু নির্বাচন সম্ভব না।
হুম।
নিরাপত্তার এখানে ওনার সংজ্ঞাটা কি? আমি বিপুল, আমি আপনার এই আর্টিকেলটা যে যাই লিখেছে এই কথা আমি বুঝি না, বা উনি কি বলেছেন উনি নিজেও বুঝতে পারছেন। আমি আবারও বলি, অনেকগুলা পিলার: স্বাধীনতা, সুশাসন, প্রশাসনের দক্ষতা, সক্ষমতা, রাজনৈতিক মনোভাব, সরকারের অভিপ্রায়ের সঙ্গে নিরাপত্তার বিষয়টি জড়িত।
হুম।
মানেটা কি? এগুলো সবগুলোর সাথে রাষ্ট্রের সম্পর্ক, নিরাপত্তার সম্পর্কটা কি?
হুম, বুঝি। হুম।
নিরাপত্তা বা কি ধরনের নিরাপত্তা? বৈদেশিক হামলা নাকি আভ্যন্তরীণ গ্যাঞ্জাম, কোনটা?
হুম।
আভ্যন্তরীণ গ্যাঞ্জাম তো আপনার স্ট্রেট ফরওয়ার্ড হলো অর্থনীতি হলো সবচেয়ে বড় ফ্যাক্টর আভ্যন্তরীণ নিরাপত্তার জন্য। আপনি যদি মানুষকে খাইতে না দিতে পারেন, কালকে আপনার পিঠে চামড়া উঠায় ফেলবে। আপনি যদি এটার সাথে সম্পর্ক হলো আপনার মুদ্রাস্ফীতি। আপনি যদি মানুষের হাতে যে টাকা থাকে, এই টাকা দিয়ে যদি জিনিস কিনতে না পারে, সো মানুষ খেপবে। সো ওইগুলা হলো আভ্যন্তরীণ নিরাপত্তা। কোন নিরাপত্তার কথা উনি বলতে চেয়েছেন আমি জানি না, বাট ওনারা তো অনেক বিজ্ঞ মানুষ, ওনাদের কথা আমরা নাও বুঝতে পারি সাধারণ মানুষ, যে কারণে আবার আমরা যেন বুঝতে না পারি এই জন্য ওনারা কিন্তু কথাগুলি বলেন আর কি, যাতে করে আমরা না বুঝি এবং ওনাদের এই কথাগুলো মাথায় নিয়ে মাথার ভিতরে না আমাদের মাথা যেন গরম হয়ে যায় আর কি।
হুম। <clears throat>
কারণ এগুলো সবগুলো খই ভাজার মতো।
হুম।
আপনি স্বাধীনতাকে যদি একটা খই ধরেন, সুশাসনটা খই ধরতে পারেন, প্রশাসনের দক্ষতা খই ধরতে পারেন, সক্ষমতা খই ধরতে পারেন, রাজনৈতিক মনোভাব খই, সরকারের উপরে মানে খই ভাজা হইলো আর কি।
হুম।
এর মধ্যে কি আছে? এটা হলো মনে আছে আপনি যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু স্যালাইন আবিষ্কার হয়েছিল।
হুম।
স্যালাইনের মধ্যে বলতো না, আধা গ্লাস পানি বা এক গ্লাস পানি, এক চিমটে লবণ, এক চামচ এটা, তারপর ঘুটা। হ্যাঁ, ঘুটা দেয়। এন্ড এগুলো দিয়ে উনি ঘুটা দিয়ে নিরাপত্তা বলে। কি নিরাপত্তা কিন্তু ক্লিয়ার করেন নাই। কারা ওনার এটাতে মানে কারা শুনেছে আমি জানি না। সব বলছে যে নানা শ্রেণী পেশার মানুষে এখানে মতামত তুলছে, একটা সংলাপ আছে। এই শ্রেণী পেশা কয়টা মানুষ বাংলাদেশের রাজনৈতিক মনোভাব কি এটা সম্পর্কে বুঝে, সরকারের অভিপ্রায় সম্পর্কে বুঝে, সক্ষমতা বুঝে, প্রশাসনের দক্ষতা বুঝে, সুশাসন বুঝে, স্বাধীনতা বুঝে।
একদম।
স্বাধীনতা একটা বুঝে বাংলাদেশ স্বাধীন দেশ, এই ছাড়া আর কি বুঝে? মানুষের তো খায় দায় কাম নাই, ওনাদের এই শক্ত শক্ত শব্দের ইয়া বিদ্যা, বিদ্যা এটা মানে বিদ্যার আহাজারি বলতে পারেন না,
হুম। হ্যাঁ, বিদ্যার
দেবপ্রিয় বিদ্যা বা দেবপ্রিয় আহাজারিও নাম দিতে পারেন।
<chuckles> এটা হইতে পারে। আপনি আরেকটা কি জানি নাম দিছিলেন, ভুলে গেছি নামটা।
<chuckles> ভুলে যাই তো, মানে এদের এত বেশি নাম হয় আপনি তো। যাই হোক ভাই, এদেরকে নিয়ে কথা বলতে গেলেও আপনার দাঁত টাত ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, যত সব বিষয়।
হুম। দুম্বা প্রিয় হুম।
সুতরাং এইটা আমার মনে হয়
দুম্বা প্রিয় হইতে পারে। একজন লিখছে নাকি?
তা জানি না।
একজন লিখছেন আসলে
এটা কিন্তু আপনার আবার বডি শেমিং হবে।
না, আমার না, আমি বলছি না। একজন লিখছেন আসলে মুড়ি-মুড়কি ভাজা খাচ্ছেন।
লিখলে আপনি বলবেন না এটা ভাবে।
মুড়ি-মুড়কি ভাজা খাচ্ছেন দুম্বা প্রিয়।
আমার কিছু করার তো নাই। আরেকজন লিখছেন ওয়ার্ড স্যালাড বানিয়েছেন দেবপ্রিয় সাহেব। আরেকজন লিখছেন এই ভট্টাচার্য দান্দা ছাড়া কিছুই চিনে না, তার শ্বেতপত্রের জন্য 21 কোটি টাকা কামিয়েছেন। তিনি শ্বেতপত্র যে তৈরি করছেন এটার জন্য 21 কোটি টাকা।
শুধু ২১ কোটি না, না, আরো অনেক কিছু আছে, অনেক অনেক টাকা।
আচ্ছা, আর আরেকজন লিখছেন উনি আসলে আলী রিয়াজের মতো কোনো পদ চাচ্ছেন সরকারে, যার জন্য এসব কথা বলছেন।
সে তো অনেকদিন আগে থেকে দৌড়ায় গেছেন না। উনি লেটেস্ট একটা ইন্টারভিউতে বলছেন, ইন্টারভিউ না বক্তৃতাতে বলছেন যে ইউনূস সাহেব ক্ষমতা আসার পরপর ওনারা ডেকেছিলেন। ইউনূস সাহেব ডেকেছেন না উনি দৌড়ায় গেছেন এটা তো আর আমরা জানি না। তবে উনি যে দৌড়ায় যায় অর্থনীতি নিয়ে একটা রিপোর্ট বানাতে চেয়েছেন এটা পরিষ্কার। সেটা ওই যে প্রতি বছর কত বিলিয়ন ডলার করে পাচার হওয়ার গল্প দিচ্ছেন। তো উনি বলছেন যে ইউনূস সাহেব তাকে বলছেন যে এখন কাজের সময় এসছে, তোমাদের যা যা কিছু মনের ভিতরে আছে সব টেবিলে নিয়ে আসো, মানে আমার টেবিলে সব, ডাইনিং টেবিলে সব খাবার সাজায় দাও, আমি খালি খাবো। এখন ওনারা ডাইনিংটা ওনারা ইয়ের ভূমিকা নিচ্ছে, শেফের ভূমিকা নিচ্ছে আর কি। শেফের ভূমিকা এসে সব রান্না বান্না করছেন, রান্না বান্না করে ইউনূস সাহেবের টেবিলে দিচ্ছেন, ইউনূস সাহেব সব খায়া ফেলাইছে। উনি অভিযোগ করছেন, হ্যাঁ, যে সব আমরা তো সব দিছি, উনি তো খান না, তাহলে ইউনূস সাহেব খায়া ফেলছেন।
ডেফিনেটলি খেয়ে ফেলছেন।
আমার একদম কথাটা বলছে এভাবে, আমার টেবিলে নিয়ে আসো সব, তো টেবিলে নিয়ে গেছে সব, ইউনূস সাহেব খপাখপ খাইছে, খায় শেষ।
ক্ষুধার্ত ছিলেন তখন, এই জন্য বেশি খেয়ে ফেলছেন আগে।
<chuckles> না সবই খাইছে, শুধু বেশি খাওয়া না, সব খেয়ে ফেলছে।
এই
যে
অলকা তালুকদার লিখছেন যে দেবপ্রিয় ভট্টাচার্যের কথা এমন, বরের ঘরের মাসি কনের ঘরের পিসি। এইটা তো
<chuckles> বুঝি না।
বরের ঘরের মাসি কনের ঘরের পিসি, এটা হইলো গিয়া দেবপ্রিয় ভট্টাচার্য সম্পর্কে ওনার মন্তব্য। আর একজন লিখছেন যে পার্থ রায় লিখছেন, জামাত হেফাজত সব মিলে যে ঘোষণা দিল কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার, এই হুঙ্কারে তো সালাউদ্দিন আহমেদ ওখানে চেয়ার নড়ে উঠলো আজ। এই বিষয় নিয়ে কিছু বলবেন সাইফুল ভাই, সাইফুল আমিন স্যার? আচ্ছা, কাদিয়ানীদের নিষিদ্ধ করার জন্য পাকিস্তান থেকে বড় হুজুররা এসে বক্তৃতা দিচ্ছেন, কি ভয়ঙ্কর একটা অবস্থার মধ্যে আমরা আছি, দেখছেন। একটা সম্প্রদায়, একটা ধর্মীয় সম্প্রদায়কে নিষিদ্ধ করতে হবে। এই আমরা আরেকটা আলোচনা করতে চাই সাইফুল ভাই, একেবারে শেষ সময় আমাদের শেষ দিকে। আপনি নিশ্চয়ই বাম গণতান্ত্রিক ফ্রন্ট যারা, তাদের একটা সংবাদ সম্মেলন করেছেন তারা, এবং সেই সংবাদ সম্মেলনে তারা নানা কথা বলেছেন, নিশ্চয়ই আপনি এটা দেখেছেন, আপনার চোখে পড়েছে। হ্যাঁ, বিকল্প শক্তি
বামদের নিয়ে আর কি কথা বলবেন বলেন? বাম বাম বাম
তারা তো কথায় কথায় নদী রক্ষা করে, গ্যাস রক্ষা করে, পানি রক্ষা করে, বন্দর রক্ষা করে, বিশ্ববিদ্যালয় রক্ষা করে, কত কিছু রক্ষা করে।
2 2 4, চারটা সংখ্যা চারটা হবে না, যতগুলি দল আছে ততগুলি লোক ওখানে ছিল। দেখেন তো খুঁজে, আপনি ছবি দেখেন তো, মানে যতগুলি দল, আপনি যে জোট ফোট বললেন না, যতগুলি দল এবং সরকার গঠন করবে, কি আনন্দ আকাশে বাতাসে।
এটা একটা কঠিন প্রশ্ন করছেন। হ্যাঁ,
আরে এদের এদের মানে এরা যে স্বপ্ন দেখতেছে না দুঃস্বপ্ন দেখতেছে এটাই আমি বুঝি না, নাকি অন্য কিছু। এরা পাগল হয়ে গেছে।
হুম।
যারা যতগুলি দল ততগুলি লোক না, এরা কোনো গলিতে জিতবে না। গলির কুত্তা ধাওয়া দিলে পালায় যাবে, কুত্তা ধাওয়া দিলেই পালা যাবে, দাঁড়াইতে পারবে না।
হুম। হুম।
হ্যাঁ, গলির যে কোনো ছেলের কাছে এগুলো হারবে, নিজের গলিতে, একেবারে নিজে যে গলিতে থাকে, আমি আপনার চ্যালেঞ্জ দিই প্রত্যেকটা।
হুম। একদম, একদম। একদম।
মানে এই জন্যই তো ওরা এখন ধরেন বিএনপি সার্টিফিকেট চায়, এটা চায়, ওইটা চায়, সেটা চায়, বিএনপি থেকে ইলেকশন করতে।
হুম।
তো লাল দল করার দরকার কি? লাল বাইচা বিএনপির দল করতেছে কাস্তের দল, দল করতেছে হাতুড়ির দল, দল করতেছে লালের দল, তো বিএনপির কাছে ধর না কেন?
হুম।
লজ্জা করে না এগুলির?
হুম।
লেনিন রে বেচে, মার্কস রে বেচে, এক শব্দ লেনিন ও মার্কসও বুঝে না। আমি আপনার অনুষ্ঠানে অনেক সময় দেখি মাঝে মধ্যে অনেকের, এরা মার্কস ও এঙ্গেলসের সম্পর্কে কোনো ধারণা আছে বলে জানা নাই, লেনিনের সংগ্রাম সম্পর্কে কোনো ধারণা আছে বলে আমার জানা নাই, মাও সেতুংয়ের সংগ্রাম সম্পর্কে ধারণা আছে। খালি এখন সরকার গঠন করবে। কেন বলছে জানেন?
হুম।
কয়দিন আগে তাদের ধর্মীয় গুরু, হ্যাঁ মানে কমিউনিস্ট ধর্মীয় গুরু, কমিউনিস্ট যদি ধর্ম হিসাবে দেওয়া যায়, কমিউনিস্ট ধর্মীয় গুরু এখন কিন্তু একক সিরাজুল ইসলাম চৌধুরী। সেই সিরাজুল ইসলাম চৌধুরী স্বপ্ন দেখিয়েছেন যে এখন বামদের জোট হয়ে সরকারে যেতে হবে।
আচ্ছা।
18 কোটি মানুষের 18 খান বাম নাই, হ্যাঁ 18 কোটি মানুষের 18 খান বাম নেই। উনি স্বপ্ন দেখায় যে, আমি কালকে ওনার একটা দীর্ঘ ইন্টারভিউ শুনতেছিলাম, যিনি ইন্টারভিউ নিচ্ছে সেও কনফিউজড। কে জানেন? এটা হলো কি যেন নাম, চরচা নামে একটা প্ল্যাটফর্ম। সেই চরচা প্ল্যাটফর্মে আমার অতি প্রিয়, অতি পুরাতন, অতি মানে যার আন্ডারে আমি চাকরি করছি, সেই মানে আমার জ্যেষ্ঠ সাংবাদিক, তার উনি অবশ্যই সাংবাদিক হিসাবে অনেক বড়, কিন্তু উনি সিরাজুল ইসলাম চৌধুরীর সাথে যে ইন্টারভিউটা আমি দেখলাম, সেই ইন্টারভিউতে উনি আইদার সিরাজুল ইসলাম চৌধুরীকে বুঝেন না, অথবা সিরাজুল ইসলাম চৌধুরী কোনো বোধের মধ্যে ছিল না।
হুম।
ওনার প্রশ্নও এলোমেলো, সিরাজুল ইসলাম চৌধুরীর উত্তরও এলোমেলো। আপনি একটু দয়া করে এই ইন্টারভিউটা দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন যে বামরা এখন কোন পর্যায়ে গেছে। বামরা মানে বাম বলতে কি বুঝায় সেটা ওনারা বুঝেন না, বা বুঝে কিনা সন্দেহ আছে আর কি। Confused, two confused character, one was interviewing R another is interviewer, দুইজনই। এবং অনেকে বোঝা যাচ্ছে যে সিরাজুল ইসলাম চৌধুরী খেই হারায় ফেলতেছেন, আবার যিনি তার খেই ধরার চেষ্টা করতেছেন তিনি অপ্রাসঙ্গিক কথা বলতেছেন। পুরো ইন্টারভিউটা চরচা, চর্চা না, ওটার নাম চরচা, আমি জানি না, আপনি ওয়েবসাইটটা দেখলে বুঝতে পারবেন।
হুম।
এটা কালকেই আমি ইন্টারভিউটা দেখছি, আমি দীর্ঘ ইন্টারভিউ, সেই ইন্টারভিউর মধ্যে হ্যাঁ চরচা।
চর্চা।
তো এখন বামধার হাল হচ্ছে এটা যে গুরু এখন কিছুই বলে না, 90 বছর বয়স ওনার, 90 বছর বয়স, হ্যাঁ বলতে পারেন যে ইউনূসও তো ৮৭ বছর বয়স ক্ষমতা ইয়ে করছে উনি, কিন্তু উনি তো কোনোদিন ক্ষমতায় ছিলেন না। উনি তো আর ইউনূসের মতো কোনো বিলিয়ন ডলারের মালিকও না, এটা সত্য।
না, রাইট, রাইট।
সৎ মানুষ, সৎ মানুষ। হ্যাঁ, মানে সততাই ওনাদের একমাত্র সম্বল, আর কোনো কিছু নেই, একমাত্র সম্বল।
হুম। সম্ভব। হুম।
যাই হোক, এটা দেখলাম বা আমাদের হাল দেখলাম। হ্যাঁ, ওই ইন্টারভিউটা পুরোটা খুব মনোযোগ দিয়ে দিয়েছি, কেন যিনি ইন্টারভিউ করছেন তিনি আমি তার আন্ডারে চাকরি করছি। সো এক ধরনের শ্রদ্ধাবোধ আমার তার প্রতি আছে এবং তার কথা শুনতেও ভালো লাগে। মাঝে মাঝে অনেক কিছুর সাথে মত এবং মত মিলে না, কিন্তু উনি সিক্সারের সাথে যে বাম চর্চা নিয়ে যেসব কথাবার্তা বলছে পুরো কনফিউজিং, পুরো কনফিউজিং।
হুম। <chuckles> একেবারেই। একজন লিখছেন বাইতুল মুকাররমের মসজিদ খতিব বলছে, বাইতুল মুকাররম মসজিদের খতিব বলছেন প্রাণ আর আরএফএল কে বয়কট করতে হবে, মানে শিল্প ধ্বংস করে দাও, যে যেমনি পারো শিল্প ধ্বংস করে দাও। আবার দেখলাম তারেক রহমান একটা পোস্ট দিয়েছেন যে অস্ট্রেলিয়ার কোন এমপি ওনার নিরাপত্তা চেয়েছেন বাংলাদেশে, যে উনি যে নির্বাচনে কাজ করবেন, নির্বাচনের সময় দেশে থাকবেন, তার নিরাপত্তা পাওয়া দরকার। তারেক রহমান আবার এটা শেয়ার করেছেন ওনার পোস্টে। এইগুলো আর কি দেখলাম আর কি। যাক, একেবারে শেষ পর্যায়ে চলে আসছি আমরা। গত বুধবার মব বাহিনী ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয়, হ্যাঁ সেটা দখল করেছে, অফিসের কর্মচারীদের অফিস সহকারী 2-3 জনকে ধরে নিয়ে গেছিল, এই ককটেল টকটেল ধরিয়ে দিয়ে পুলিশের হাতে ধরেছে, পরে তার মধ্যে রাত্রি জামিন ছাড়া পেয়েছে পুলিশ থেকে। এই পর্যন্ত আমরা আজকের এই বাঁকাচোখে অনুষ্ঠানে, নিশ্চয়ই আগামীকাল আবারও আপনাদের সঙ্গে বাঁকাচোখে দেখা হবে। তার আগে আমরা কিছুক্ষণ পর আসবো দুনিয়া জুড়ে অনুষ্ঠানে। এই অনুষ্ঠান পরপরই দুনিয়া জুড়ে অনুষ্ঠানে আসবো। নিশ্চয়ই যারা যেখান থেকে দেখছেন, পৃথিবীর যে প্রান্ত দেখছেন, সবার প্রতি শুভকামনা এবং শুভেচ্ছা। এবং বিপুলটক ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা কিছুক্ষণের মধ্যে আবার আসছি, সেই পর্যন্ত সবাইকে শুভরাত্রি। সাইফুল ভাই।
সবাইকে শুভেচ্ছা, ভালো থাকেন, ঘুমাতে যান।